তো আজকে আমাদের সামারা ট্যুরের দ্বিতীয় দিন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বের হয়ে গেছি আমাদের বাসার আশেপাশে একটু ঘোরাঘুরি করব, কারণ আমরা যে অ্যাপার্টমেন্টটা ভাড়া নিয়েছি, আমি যখন ভাড়া নেই আমার এতটা আইডিয়াতে ছিল না যে এটাই নাকি সামারার একদম সেন্টার ছিল। তো সেন্টার যেহেতু অবশ্যই সেন্টারে হচ্ছে গিয়ে সব পুরাতন বিল্ডিং থাকবে, একদম ঐতিহাসিক স্থাপত্যগুলো এই সেন্টারেই বেশি থাকে। তো সেই কারণেই একদম হেঁটে হেঁটে চারিপাশটা ঘোরা যাচ্ছিল। তবে এই যে বাড়িঘরগুলো দেখে একদমই মনে হচ্ছিল না যে আমি সারাতোভ থেকে দূরে আছি, কারণ আমাদের সারাতোভের মেইন সিটি সেন্টারেও কিন্তু এরকমই একদম পুরাতন বিল্ডিংগুলো, এরকমই এই যে ডিজাইন করা প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে দেখেন কতটা সুন্দর হাতের কারুকার্য করা। আর এগুলোই হচ্ছে প্রত্যেকটা সিটির এক একটা ইতিহাস বহন করে। রাশিয়ার প্রত্যেকটা পুরাতন সিটির কিন্তু মেইন সেন্টারের যে বিল্ডিংগুলো থাকে এগুলোকে সব সময় ওরা চেষ্টা করে এই ঐতিহ্যগুলা বা এই যে ইতিহাসগুলো এগুলোকে ধরে রাখার জন্য সব সময় ওরা রিপেয়ারিং করে সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করে। তো আশেপাশে যে দিক দিয়ে ঘুরছিলাম আমার এত ভালো লাগছিল, কারণ একেই ছিল দিনটা একদমই রৌদ্র উজ্জ্বল, কারণ আসার পরের দিনই কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টিও পেয়েছিলাম, কিন্তু আজকে সকাল থেকে একদম সুন্দর মিষ্টি একটা রোদও হচ্ছে, প্লাস আশেপাশের বিল্ডিংগুলো একটা থেকে আরেকটা এতটাই সুন্দর ছিল, মানে মনে হচ্ছিল যে কন্টিনিউ আমি ক্যামেরাটা অন করে রাখি। তো আমরা সামারাতে ঘুরতে এসেছি সেটা শুনে অনেকেই আবার আমাদেরকে ইনবক্সে জিজ্ঞেস করছেন যে দিদি সামারাতে জব অপরচুনিটি কেমন, সামারাতে স্টুডেন্টদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা আছে। ভাই আমরা সামারাতে জাস্ট হাজব্যান্ড ওয়াইফ দুজন একটু দুটা দিনের জন্য ঘুরতে এসেছি। আপনারা যেহেতু সবাই জানেন যে কিছুদিন পরে আমাদের ঘরে আরেকজন নতুন সদস্য আসতে চলেছে, তো উনি আসার আগেই আমরা চাচ্ছিলাম যে একটু দুজন মিলে কোথাও ঘুরবো। এখানে আমরা কোনো ভার্সিটির সাথে কাজ করতে আসিনি কিংবা কোনো কাজের উদ্দেশ্যে আমরা আসিনি। আমরা থাকি হচ্ছে গিয়ে সারাতোভ সিটিতে এবং আসছি আমরা ঘুরতে সামারাতে, যেটা সারাতোভ থেকে 420 কিলোমিটার দূরে অবস্থিত। সো এখানে আমরা জাস্ট শুধু ট্যুর দিতেই এসেছি, অন্য কোনো কাজে নয়। আর আপনারা সবাই জানেন যে রাশিয়াতে অর্থোডক্স খ্রিস্টানের সংখ্যা বেশি। তো এই যে মানে চার্চটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্থোডক্সদের চার্চ নয়, এটা হচ্ছে ক্যাথলিকদের চার্চ। কিন্তু ইউরোপের বেশিরভাগ কান্ট্রি কিন্তু ক্যাথলিক খ্রিস্টানের সংখ্যা বেশি, আর রাশিয়াতে অর্থোডক্স বেশি। কিন্তু এই জায়গাটাতে একটা গির্জা দেখতে পেলাম, এত সুন্দর, মানে দূর থেকে দেখার পরে প্রথমে মনে হচ্ছিল যে রাজার বাড়ি। তো ঢুকার পরে দেখলাম যে আজকে ওদের একটা প্রেয়ার হতো চলছিল, স্পেশাল কোনো কিছু। যেহেতু আমরা এই বিষয়ে স্পেশালিস্ট না, তো বেশি কিছু বলবো না। তবে ওদের প্রার্থনার নিয়মটা টোটালটাই ডিফারেন্ট দেখলাম। ওই যে এখানে দেখেন পিয়ানোতে যে মানে মিউজিকগুলো বা মেলোডিগুলো বাজাচ্ছিল, প্রত্যেকটার কিন্তু এক একটা অর্থ আছে। উনি প্রথমে একটা অর্থটা আগে বলে নিচ্ছিল, তারপরে মেলোডিটা বাজাচ্ছিল এবং প্রত্যেকেই নীরবে বসে এই মেলোডিটা শুনছিল। তবে আমাদের এখানে অর্থোডক্স খ্রিস্টানদের যে চার্চগুলো দেখি, সেখানে ভেতরে প্রচুর প্রচুর পরিমাণ ছবি থাকে, ড্রয়িং করা থাকে, মানে যীশু খ্রিস্টের ছবি চারিপাশের দেয়ালে আঁকা থাকে। কিন্তু এখানে দেখলাম যেটা পুরোটা দেয়ালে একদম হোয়াইট, সামনে দুইটা মূর্তি ছিল আর ওদের যে প্লাস চিহ্নটা ছিল, কিন্তু আশেপাশে কিন্তু আর কোনো জায়গায় কোনো ড্রয়িং করা ছিল না। তবে এটার ভেতরটা দেখে মনে হচ্ছিল মানে একটা কি বলা যায় রাজকীয় একটা বিষয়। আর সবাই এই মানে মেলোডিটা এত নিরিবিলি শুনছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল মানে সত্যি একটা অন্য জগতে চলে গিয়েছিলাম। কারণ আমার কাছে কেন যেন মনে হয় ওই উপাসনালয় মানেই যে একটা স্পেসিফিক কোনো ধর্মের জায়গা সেটা না, এখানে আসলেই আসলে মনটা শান্ত হয়ে যায়, নীরব হয়ে যায়, সেটা যে কোনো ধর্মেরই উপাসনালয় হোক না কেন। এই যে দেখেন বাইরের দিকটা দেখে একদম মানে মনে হচ্ছে না একটা রাজকীয় ব্যাপার স্যাপার। ওটার পিছনেও কিন্তু অনেক সুন্দর কয়েকটা বাড়ি ছিল। যদি ওই জায়গাটাতে আমি ঘুরছি ঠিকই, ওইখানে আবার একটা জাদুঘরও তৈরি করা আছে, কিন্তু ওইখানে ভিডিও করা হয়নি। যদিও আমি প্রথমে ভেবেছিলামই এটা রাজার বাড়ি, কিন্তু ওই যে সামনে লেখা দেখেন ক্যাথলিকদের চার্চ, এবং এটা 1906 সালে তৈরি করা হয় এবং পুনর্নির্মাণ করা হয় 1996 সালে। কত কত বছর আগে এটা তৈরি করা হয়েছিল দেখেন, এত সুন্দর লাগছিল দেখে। রাশিয়ার প্রত্যেকটা সিটির মেইন সেন্টারেই একটা এভিনিউ থাকে, যেটাকে আমরা রাশিয়ান ভাষায় বলি প্রসপেক্ট। তো আমাদের বাসার পাশেই ছিল লেনিনস্কি প্রসপেক্ট ওদের, এটা নাকি মানে ওদের হচ্ছে গিয়ে সেন্ট্রাল প্রসপেক্ট বলতে পারেন। তো এখানে একদমই যেহেতু বাসার পাশেই ছিল, তো ভাবলাম বিকেলের দিকটাতে এখানে একটু ঘোরাঘুরি করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এটার দুই পাশেই ছিল সব পুরাতন বাড়িঘর মানে বিল্ডিংগুলা, এবং এগুলোর ভেতরে ছিল হচ্ছে গিয়ে সব ব্র্যান্ডেড শপ বলুন বা সামারার যে বিখ্যাত চকলেট শপ এরকম বা সুভিনিয়ার শপ এরকম বেশিরভাগ ছিল। তবে সারাতোভ কিংবা সামারার নামের মধ্যে যেরকম খুব একটা তফাৎ নেই, এই শহরটার মানে সিটি সেন্টারে ঘুরে বুঝতে পারলাম এই দুইটা শহরের ডেকোরেশন বলুন, ডিজাইন বলুন, এগুলোতেও না খুব একটা তফাৎ নেই। তো যাই হোক, এখন আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে চলে যাই। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।